জয় হিন্দ ফ্রেন্ড, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা জানো সামনে মাঠ, তোমাদের কিন্তু মাঠে যেতে গেলে তোমরা কমেন্ট করেছিল, ফোন করেছিল যে দাদা কী ডকুমেন্টস লাগবে। তো সেই ডকুমেন্টসের ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, খুবই ভিভিআই ভিডিও, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। এই ভিডিও কিন্তু স্কিপ কেউ করবে না, শেষ পর্যন্ত দেখবে, একটা ডকুমেন্টস ভুল হবে না। অনেক ছেলে মেয়ে আছো আগের র্যালিতে যারা ডকুমেন্টস তোমরা নিয়ে গেছো, কিন্তু কিছু ডকুমেন্টস ভুল থাকার জন্য তুমি কিন্তু মাঠ পাস করার পরেও, পরীক্ষা পাস করার পরেও রিজেক্ট হয়ে গেছো, কাঁদছো বাইরে, দাদা এই ভুল ছিল বলে আমি পাইনি। অর্থাৎ এইবারে সেই ভুলটা করবে না। আর যারা নতুন তারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বারবার দেখে ডকুমেন্টসগুলো বানাবে। তো সেই ডকুমেন্টস নিয়ে গেলে মাঠে একবারে কাটবে না, আমি দায়িত্ব নিচ্ছি, ডকুমেন্টসে কিন্তু তোমাকে কাউকে কাটাবো না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, হয়তো তোমার 12 মিনিট 13 মিনিট সময় লাগবে, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ভালোভাবে দেখো, একটা ডকুমেন্টস মিস হবে না। প্রথমে আমি যাই, যারা 8 পাসে দাঁড়িয়েছো, 8 পাসে যারা দাঁড়িয়েছো, তোমরা যারা 8 পাস করার পরে আর পড়াশোনা করনি, ঠিক আছে, তাদের কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট তোমাদের কাছে রয়েছে। শুধু সেটাকে কি করতে হবে, এসআই এবং ডিআইএস স্ট্যাম্পটা লাগিয়ে দিতে হবে। তো এসআই এবং ডিআইএস স্ট্যাম্পটা লাগিয়ে দিলেই কিন্তু তুমি 8 পাসের সার্টিফিকেটের উপরে তুমি মাঠে গিয়ে যেতে পারবে এবং মাঠে কেউ রিজেক্ট করতে পারবে না তোমাকে। আর যারা 8 পাস করেছো কিন্তু 8 পাসে করার পরে 9-এ পড়েছো, 10-এ পড়েছো, 10-এ 33% নেই, কিন্তু তার জন্যই তুমি 8 পাসে দাঁড়াচ্ছ। তো সেই সব ছেলেদের ক্ষেত্রে কিন্তু আমি বলছি, তোমাদের মার্কশিটটা কিন্তু তোমাদের কাছেই রয়েছে, কিন্তু সার্টিফিকেট যেটা তুমি কিন্তু 9-এ জমা করে দিয়েছো, ঠিক আছে। অর্থাৎ না সার্টিফিকেট জমা করে দেওয়ার জন্য তোমার কাছে সার্টিফিকেটটা নেই। তো সেক্ষেত্রে তুমি কি করবে, স্কুলে যাবে, স্কুলে গিয়ে হেডমাস্টার মশাই যে স্কুলের যে প্যাড, সেই প্যাডে লিখে দেবে তুমি এত সালে 8 পাস করেছো এবং প্রমোটেড বাই 9 এত সাল, কেমন। অর্থাৎ সেখানে তোমার নাম, অ্যাড্রেস, ঠিকানা দিয়ে হেডমাস্টার মশাই সই করে দেবে। তো সেইটা নিয়ে গিয়ে তুমি এসআইডিআই এর কাছে স্ট্যাম্পটা করে নিলেই কিন্তু তোমার মাঠে গিয়ে তুমি সেই সার্টিফিকেট দেখালে কিন্তু তোমাকে কেউ বাদ দেবে না, তুমি কিন্তু সেখানে অ্যালাউ হবে, ঠিক আছে। অর্থাৎ 8 পাস যারা দাঁড়াচ্ছ তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। এরপরে তোমাদের আর কি কি ডকুমেন্টস লাগবে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এবার যারা টিডিএন 10 পাস এবং জিডির উপরে দাঁড়াচ্ছ তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, তোমাদের কিন্তু মাধ্যমিকের 4টা অরিজিনাল ডকুমেন্টস, অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট, মার্কশিট এবং রেজিস্ট্রেশন, টিডিএন এবং 10 pass, 8 pass, sorry TDN 10 pass এবং 10 পাসের উপর যারা জিডি দাঁড়িয়েছো দুজনেই কিন্তু তোমরা মাধ্যমিকের 4টা অরিজিনাল ডকুমেন্টস মাস্ট নিয়ে যাবে, না হলে কিন্তু মাঠে রিজেক্ট হয়ে যাবে। আর তোমরা যদি এইচএস পাস করে থাকো তাহলে এইচএস পাসটাও কিন্তু তুমি ওখানে অ্যাড করে দেবে, না হলে কিন্তু তোমার কিন্তু পরে গিয়ে সমস্যা হবে। চলো তারপরে কি, যারা সায়েন্স বিভাগে ক্লার্ক, টেকনিক্যাল এবং নার্সিং অ্যাসিস্ট্যান্টের উপরে তোমরা ফর্ম ফিল আপ করেছো, তোমরা কিন্তু মাধ্যমিকের অরিজিনাল 4টা documents, admit, marksheet, board certificate এবং রেজিস্ট্রেশন অবশ্যই নিয়ে যাবে। এবং তার সাথে তোমাদের উচ্চ মাধ্যমিক সায়েন্স বিভাগের যেগুলো, ঠিক আছে, যে অ্যাডমিট, মার্কশিট, বোর্ড সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন মাস্ট নিয়ে যাবে। অর্থাৎ যারা ক্লার্ক এবং technical nursing assistant form fill up করেছো তোমাদের 8টা সার্টিফিকেট অবশ্যই জরুরি, মাধ্যমিকের 4টা এবং এইচএসের 4টা নিয়ে যেতেই হবে অরিজিনাল মাঠে, না হলে কিন্তু তুমি রিজেক্ট।
এবং সাথে কি নিয়ে যেতে হবে, আর নিয়ে যেতে হবে তোমাকে কিন্তু আধার কার্ড। আধার কার্ড তোমাকে কিন্তু মাস্ট অরিজিনাল আধার কার্ড নিয়ে যেতেই হবে। আধার কার্ড ছাড়া কিন্তু তোমরা পরীক্ষার হল থেকে শুরু করে ফর্ম ফিল আপ থেকে শুরু করে এবং তোমার জয়নিংয়ের দিন পর্যন্ত কিন্তু তোমার আধার কার্ডটা অবশ্যই লাগবে। অর্থাৎ আধার কার্ড অরিজিনাল যদি তোমার কোনো ভুল থাকে, তোমার আধার কার্ডের নাম, বাবার নাম এবং ডেট অফ বার্থের সাথে তোমার যদি কোনো ভুল থাকে, তোমার যে মাধ্যমিকের সার্টিফিকেটের সাথে সেটা যদি না মিল থাকে, এখন থেকেই ঠিক করে নাও, কারেকশান করে নাও। অবশ্যই তুমি কিন্তু সেখানে মাঠে গিয়ে কিন্তু অ্যালাউ হবে, না হলে কিন্তু রিজেক্ট। তোমার ডেট অফ বার্থ একটা আধার কার্ডে এবং সার্টিফিকেটে একটা, সেখানে কিন্তু তুমি কিন্তু অনেক প্রবলেমে পড়বে, ঠিক আছে। এরপরে কি ডকুমেন্ট লাগবে? 20 copy passport size colouring photo লাগবে, যে ফটোর মাপ হবে 3.5 বাই 4.5। তো সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডটা তোমরা কিন্তু সাদা রাখবে এবং তোমাদের কালার ফটো হবে, ঠিক আছে। তো 20 কপি নিয়ে নেবে। তোমার পরীক্ষা থেকে মাঠ থেকে শুরু করে সব সময় কিন্তু তোমার জয়নিং পর্যন্ত এই ফটোগুলো হলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। এরপরে কি লাগবে? অরিজিনাল যেটা তোমাদের আর্মির যে অ্যাডমিট কার্ড, তোমরা জানো মাঠে রানিংয়ের যে অ্যাডমিট কার্ড, গ্রাউন্ডের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু গ্রাউন্ডের ঠিক এক সপ্তাহ আগে চলে আসে। তোমাদের অনলাইনে মেলে চলে আসবে, তোমরা দেখতে পাবে। সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে একটা ভালো কাগজে ডাউনলোড করবে। ডাউনলোড করে সেই কাগজটা কিন্তু মুড়ামুড়ি ফোল্ড করবে না, সোজাভাবে রাখবে, কারণ স্ক্যানারটাই কিন্তু মেন। স্ক্যানারটা যদি তুমি লাইনে যাওয়ার সময় যদি না স্ক্যান করে, তোমাকে কিন্তু সেখান থেকে বাদ দিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে তুমি অ্যাডমিটটা কিন্তু মুড়ামুড়ি করবে না, সোজাভাবে রাখবে, কেমন? মাথায় কথাগুলো রাখবে এবং ভিডিওটাকে লাইক করে দাও। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দাও। এরকম তোমাদের র্যালি পর্যন্ত হেল্প করবো, কোলাঘাটেও হেল্প করেছিলাম, খড়গপুরেও হেল্প করবো। আর ব্যারাকপুরের প্রত্যেকটা বন্ধুকে বলছি র্যালি পিছিয়ে গেছে, মন দিয়ে প্র্যাকটিস করো। আর এখনও পর্যন্ত যাদের ডকুমেন্টস ভুল আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। এরপরে দেখো তোমাদের যেটা, তোমরা যারা অঞ্চলে এবং পৌরসভায় বাস করো, তোমাদের কিন্তু সেই অঞ্চল বা পৌরসভার আনম্যারিড সার্টিফিকেট লাগবে, যেখানে ফটো চিটিয়ে অঞ্চল বা পৌরসভার যে মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যে আছে তোমাদের, তার কিন্তু সেই স্ট্যাম্প এবং সই লাগবে, এবং অঞ্চলের যে সেক্রেটারি ওনারও কিন্তু সই লাগবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু সেখানে আনম্যারিড সার্টিফিকেটটা করবে। এবং তোমাদের তারপরে যে সার্টিফিকেটটা লাগবে এসডিও, অর্থাৎ ডোমিসিয়াল সার্টিফিকেট, ডিএমএফ, তোমাদের তুমি যে জেলার বাসিন্দা সেই জেলার কিন্তু তোমাকে একটা প্রুফ লাগবে, যেটা ডোমিসিয়াল সার্টিফিকেট বলে, সেই সার্টিফিকেটটা কিন্তু তোমাকে লাগবেই লাগবে। সেক্ষেত্রে কিন্তু তোমার যে ডোমিসিয়াল সার্টিফিকেট অ্যাপ্লাই করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে সেগুলো কিন্তু অঞ্চল থেকে কালেক্ট করতে হয়। তোমার জমির খাজনার রসিদ কপি লাগবে এবং তোমার যে তুমি ওই এলাকার বাসিন্দা সেই প্রুফ তোমাদের প্রধান কিন্তু তোমাকে দেবে, এবং তোমার বাবার ইনকামের সার্টিফিকেট বা তোমার যে আধার কার্ড, ফটো, সিগনেচার, ঠিক আছে, যেগুলো লাগে তোমরা নিয়ে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করবে। তোমার কিন্তু এই ডোমিসিয়াল সার্টিফিকেট তোমার কিন্তু বেরিয়ে চলে আসবে অনলাইনে অ্যাপ্লাই এক সপ্তাহের মধ্যেই। আগে থেকে করবে, না হলে মাঠের সময় গেলে কিন্তু এটা যদি না থাকে তুমি মাঠে তোমার হাজার সার্টিফিকেট থাকলেও অ্যালাউ হবে না, তুমি আউট, ঠিক আছে, তখন কান্নাকাটি করবে। অর্থাৎ সময় থাকতে তুমি বানিয়ে নাও এই ডোমিসিয়াল সার্টিফিকেট, না হলে কিন্তু অনেক সমস্যায় পড়বে, ঠিক আছে। এখন থেকেই বানাও, কারণ 6 মাসের ভ্যালিডিটি থাকে। এখানে গ্রিন সিগন্যাল থাকলেই ভাববে তোমার সার্টিফিকেটটা ওকে, যদি হলুদ থাকে বা রেড থাকে তাহলে কিন্তু তোমার সেই সার্টিফিকেট অ্যালাউ হবে না, ঠিক আছে।
এবং তোমাদের যেটা তারপরে সার্টিফিকেট যেটা কোর্টের এফিডেভিট, কোর্টের এফিডেভিট যেটা লাগে তুমি কিন্তু সেটা আর্মির যে ফরম্যাট সেই ফরম্যাট দিয়ে কিন্তু কোর্টে যাবে, একটা নর্মাল লটারি করে নেবে, সেখানে কিন্তু কোর্টের এফিডেভিট 130 থেকে 40 টাকা বা 150 টাকার মধ্যে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আগে থেকে তোমরা কিন্তু সেটা করে নেবে অবশ্যই। কোর্টের এফিডেভিট মাঠ পাস করার পরে তোমাদের কাজে লাগে, ঠিক আছে। আর তারপরে বলি তোমাদের যাদের মানে নিজস্ব সার্টিফিকেট অনেক দক্ষতা অনেক কষ্ট করে অর্জন করেছো, যেটা এনসিসি স্পোর্টস এবং তোমাদের বাবা বা তোমার ভাই যদি চাকরি করে রিলেশনশিপের সার্টিফিকেট, এগুলো কিন্তু তুমি যদি ফর্ম ফিল আপে অ্যাটাচ নাও করে থাকো মাঠে কিন্তু নিয়ে যাবে। মাঠে কিন্তু অবশ্যই মাঠ পাস করার পরে তোমার এই সার্টিফিকেটগুলো অ্যাড করাবে, কারণ এখানে এক্সট্রা অনেক নাম্বার পাওয়া যায়। তোমার ফাইনাল মেরিট লিস্টে যদি নাম্বার শর্ট হয়, বিমে কম থাকে, মাঠে সেকেন্ড গ্রুপ হয়, সেক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেট তোমাকে বাঁচিয়ে দেবে চাকরির জন্য, ঠিক আছে। অর্থাৎ এনসিসি স্পোর্টস এবং রিলেশনশিপ তোমার চাকরি পাওয়ার ক্ষেত্রে এক ধাপ কিন্তু এগিয়ে দেবে তোমাকে। এই সার্টিফিকেট তুমি অনেক কষ্ট করে অর্জন করেছো, এই সার্টিফিকেটগুলো মাস্ট তুমি কিন্তু অ্যাটাচ করবে। আর যারা এনসিসিতে এখনও পর্যন্ত সার্টিফিকেট পাওনি, ব্যাটালিয়নে গিয়ে সেখান থেকে কপি হলেও নিয়ে আসবে, নিয়ে এসে অ্যাড করবে। মাঠে কেউ ভুল করবে না, আমি তোমাকে বারবার বলে দিচ্ছি। এই সার্টিফিকেটগুলো খুবই ইম্পর্টেন্ট সার্টিফিকেট তোমার চাকরি পাওয়ার ক্ষেত্রে। এরপরে বলি তোমাদের যারা স্কুল থেকে পড়ে বেরিয়ে গেছো, মাধ্যমিক পাস বা এইচএস পাস করে চলে গেছো, ঠিক আছে, আর স্কুলে পড়োনি, তোমাদের কিন্তু সেই স্কুলে গিয়ে বলবে যে স্কুলের বোনাফাইড সার্টিফিকেট দেন স্যার আমাকে একটা। সেই স্কুলের বোনাফাইড সার্টিফিকেটেও কিন্তু একটা ফটো চিটিয়ে সেখানে হেডমাস্টার মশাই স্ট্যাম্প মেরে দেবে, সেই একই ফটো দেবে কিন্তু সবগুলোতেই, তাহলে কিন্তু তোমার সুবিধা। তো সেক্ষেত্রে যেন তোমাকে সেখানে গুড ক্যারেক্টার সার্টিফিকেট যেটা হেডমাস্টার মশাই গুড স্টুডেন্ট বলে লিখে দেয়, সেই সার্টিফিকেটটা নিয়ে আসবে। আর যারা স্কুলে পড়তিছো, স্কুলে এখনো পর্যন্ত 11-এ পড়ছো বা 12-এ পড়ছো, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু স্কুলে গিয়ে বলবে যে স্কুল লিভিং সার্টিফিকেট, ঠিক আছে, তুমি স্কুলে এখনো পর্যন্ত পড়াশোনা করছো, সেই স্কুল লিভিং সার্টিফিকেটটা কিন্তু নিয়ে আসবে, প্লাস বোনাফাইড সার্টিফিকেটটা কিন্তু তুমি সঙ্গে নিয়ে আসবে। অর্থাৎ তোমাকে তোমাদের যে ডকুমেন্টসগুলো পুরোটা কিন্তু তোমাদের আলোচনা করলাম, এই ডকুমেন্টসগুলো না নিয়ে গেলে কিন্তু মাঠে তুমি রিজেক্ট হবে। এর বাইরে ডকুমেন্টস কোনো কিছু হয় না, এই ডকুমেন্টসগুলো মাস্ট নিয়ে যাবে। আর যদি না নিয়ে যাও, যদি প্রবলেম থাকে, তাহলে কিন্তু মাঠ পাস করার পরেও কিন্তু তুমি মাঠ থেকে বেরিয়ে যাবে। অর্থাৎ ভিডিওটা বারবার করে দেখে, ভিডিওটা ভালো করে দেখে স্পচ করে করে ডকুমেন্টসগুলো লিখে নাও এবং এই ডকুমেন্টসগুলো মাঠে কিন্তু বানিয়ে নিয়ে যাবে। আর যারা রানিংয়ে অত্যন্ত দুর্বল, ট্রেনিং করছো, বাড়িতে কিন্তু রান উঠছে না, কিভাবে গ্রো করবে, চলে এসো পূর্ব মেদিনীপুরের এনজে ট্রেনিং একাডেমিতে, একদম হাতে ধরিয়ে ধরিয়ে ট্রেনিং করিয়ে দেবো, মাঠ পাস গ্যারেন্টি কথা দিচ্ছি। যদি তোমার পরিশ্রম এবং মেহনত এবং তোমার টার্গেট ঠিক থাকে, মাঠ পাস তোমাকে কেউ রুখতে পারবে না। কন্টিনিউ ট্রেনিং করো। বাড়িতে যারা ভালো রান করছো আর যারা খারাপ রান করছো, এনজে ট্রেনিং একাডেমিতে চলে এসো অল্প টাকাতে, ঠিক আছে, ট্রেনিং করিয়ে দেবো, তোমাদের কথা দিচ্ছি। মাত্র ৬,০০০ টাকা ভর্তি ফি এবং তোমার মান্থলি খাওয়া দাওয়া, থাকা, ট্রেনিং সব কিছু নিয়ে কিন্তু তোমাদের ৫,০০০ টাকাতে হয়ে যাবে। তো সেক্ষেত্রে তুমি কিন্তু অবশ্যই চলে এসো এনজে ট্রেনিং একাডেমিতে, কোনো অরিজিনাল ডকুমেন্টস লাগবে না এবং চাকরির পরে একটা টাকাও লাগবে না তোমাকে, বন্ধু কথা দিচ্ছি। তো চলে এসো, যদি তোমার খাটার মতো মানসিকতা থাকে, পরিশ্রম করার মতো মানসিকতা থাকে, এনজে ট্রেনিং একাডেমিতে আসতেই হবে তোমাকে। আর এসএসসি জিডির জন্য সামনে ফর্ম বেরোচ্ছে, যারা পড়াশোনা করতে চাইছো, ফটাফট চলে এসো, আমাদের ব্যাচ চলছে, তোমাদের ব্যাচেরও ভিডিও দেবো আমি, ঠিক আছে? তো সেক্ষেত্রে ওয়েট করো এবং সাবস্ক্রাইব করে নাও যারা করে পড়াশোনা করো এবং নিজের টার্গেটটাকে টার্গেট ভেবে চলো, সেখানে কিন্তু কেউ কমজোরি হবে না। তোমার বাবা মা অনেক কষ্ট করে রোজগার করে আমাকে পড়াচ্ছে, সেই স্বপ্নটাকে পূরণ করতে হবে। তোমার বাবার মাথাটা যেন না বাজারে গিয়ে হেট হয়ে যায় যে তোমার ছেলে বেকার, ঠিক আছে? সেই জায়গাটা যেন ঠিক রাখতে হয়, ঠিক আছে? আপনার নাম সে আপকা পাপা কা নাম হয়ে যায়গা। চলো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।